আজকে খাসি মাংস রান্না করতে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, এবার দিয়ে দেবো একটু দই। দিয়ে আমি এইটা পাঁচ মিনিটের মতন মাখিয়ে রেখে দেবো। এইদিকে আমি আলুও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি মশলাটাও করে নেবো। মশলা করার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি। আমি এটা পাঁচ মিনিট রেখে দেবো টক দইটা দিয়ে, তাহলে মাংসটা খুব টেস্টি হবে। এই যে মাখাচ্ছি দেখো, এরকম মাখিয়ে রাখতে হবে একটু। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিই। এই যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতি আর জিরা। এই যে আমার হয়ে গেছে ফোড়নটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলা। পেঁয়াজগুলো আমার ভাজি হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। মশলা আছে শুকনো লঙ্কা, আদা, জিরা আর আছে পেঁয়াজ, রসুন। মশলাটা আমার কষা হচ্ছে, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ি, দিয়ে দেবো আমি লবণ। ব্যাস, ভালো করে আর একটু কষিয়ে মশলাটা আমার কষা হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে আমি টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, এবার দিয়ে দেবো। এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও কষাতে হবে, কারণ খাসির মাংস তো একটু দেরি হবে রান্না করতে, তবে ভালো লাগবে টক দই দিয়ে। মাংসটা নাড়িয়ে চাড়িয়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো। খাসির মাংস তো একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে ভালো গলে যাবে। ব্যাস, এবার আমি ঢাকনাটা খুলে দেবো। বাবা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দই দেওয়া হয়েছে তো খুব সুন্দর হবে মাংসটা। কালারটাও দেখো তোমরা। আবার একটু ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকে রান্না করলে না মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, নাহলে খাসির মাংস কুকারেও দিইনি না, কড়াইতে করছি। যাই হোক, আবার ঢাকা দিয়ে দেবো। চলে এলাম আবার ঢাকনাটা খুলতে। এই যে আমি অল্পই তেল দিয়েছি, যে তেলটা আলু ভেজেছিলাম ওই তেলটা আমার হয়ে গেছে। আর আমি উপর থেকে আর তেল দেইনি, আমি কম তেলেই রান্না করি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, তাহলে কালারটা আরও সুন্দর হবে। আর এই যে এইদিকে আমি গরম জলটাও বসিয়ে দেবো। মাংসতে সবসময় গরম জলই ভালো, আর খাসির মাংস বলে কথা, গরম জলই দেবো। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু হবে কষা, তাহলে মাংসটা আমার ভালো হবে আর কি। গরম জল দিলে মাংস এমনি ভালো লাগে। দেখো আমার মাংসটা হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আর তার আগে চার পিস তুলে রেখেছি বাচ্চাদের জন্য, ওরা কষা মাংস খেতে ভালোবাসে তো, ওই জন্যে যে গরম জলটা আমি দিয়ে দেবো। পুরোটাই লাগবে, কারণ অনেকটা সেদ্ধ হবে তো, হয়েছে, বেশি জল দেবো না, তবুও এইটুকুনি লাগবে খাসির মাংস যেহেতু। যাই হোক, এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো না, এবার আমি আরেকটু ঢেকে দেবো। এই যে ঢাকনাটা দিয়ে দেবো।
এই যে দেখি আমার কতদূর হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে আমার, কমপ্লিট হয়ে গেছে একদম মটন। দেখো কত সুন্দর হয়েছে, বেশি ঝোলও না কিছু না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ব্যাস এবার।